আসসালামু আলাইকুম। আজ আট জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পঁচিশ জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, পহেলা জিলহজ চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। মোদির শপথ অনুষ্ঠানে যোগ দিতে ভারতে পৌঁছেছেন শেখ হাসিনা। পাথরঘাটা বামনা সহ বিশ উপজেলা নির্বাচন হবে আগামীকাল। প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান। আশ্রয়নে ঘর পাচ্ছেন বরগুনার তিনশো তেপ্পান্ন পরিবার। শুরু হয়েছে ভূমি সেবা সপ্তাহ। তালতলিতে গৃহবধূর মরদেহ উদ্ধার। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মোদির শপথ অনুষ্ঠানে অংশ নিতে প্রথম বিদেশি অতিথি হিসেবে নয়াদিল্লিতে পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় জি টোয়েন্টি ইন্ডিয়া সম্মেলনের সচিব মুকেশ পরদেশী তাকে অভ্যর্থনা জানান। এই সফর বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কের আরও এক মাইলফলক হিসাবে জায়গা করে নেবে বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। বিদেশি অতিথি হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথম নয়াদিল্লিতে পৌঁছেছেন। তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে ভারতের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ শনিবার সকাল সাড়ে দশটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নয়াদিল্লির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন সরকার প্রধান। আগামীকাল রবিবার সন্ধ্যা সাতটা বিশ মিনিটে রাষ্ট্রপতি ভবনে শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগদানের পর নরেন্দ্র মোদীর সঙ্গে একান্ত বৈঠক করবেন প্রধানমন্ত্রী। বামনা পাথরঘাটা সহ বিশ উপজেলার নির্বাচন হবে আগামীকাল। শুক্রবার মধ্যরাতে শেষ হয়েছে নির্বাচনী প্রচারণা। আগামী নয় জুন সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হবে, শেষ হবে বিকেল চারটায়। উপজেলাগুলো হচ্ছে বাগেরহাট জেলার শরণখোলা, মোরেলগঞ্জ, মংলা, খুলনা জেলার কয়রা, পাইকগাছা, ডুমুরিয়া, বরিশালের গৌরনদী, আগৈলঝাড়া, পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ, দুমকি, পিরোজপুরের মঠবাড়িয়া, ভোলার লালমোহন, তজমুদ্দিন, ঝালকাঠির রাজাপুর, কাঠালিয়া, বরগুনার বামনা, পাথরঘাটা, রাঙামাটির বাঘাইছড়ি ও নেত্রকোনার খালিয়াজুড়ি। কয়েকটি উপজেলায় এখনও মেয়াদ পূর্তি না হয় ভোট হবে আগামী বছর।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন দৈনিক আমাদের নতুন সময়ের সম্পাদক নাইমুল ইসলাম খান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব ভাস্কর দেবনাথ বাপ্পি স্বাক্ষরিত এক প্রজ্ঞাপন জারি হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, মোহাম্মদ নাইমুল ইসলাম খানকে তার যোগদানের তারিখ হতে প্রধানমন্ত্রীর মেয়াদকাল অথবা তার সন্তুষ্টি সাপেক্ষে সরকারের সচিব পদমর্যাদা ও আটাত্তর হাজার টাকা বেতন এবং অন্য সুবিধা আদি সহ প্রধানমন্ত্রী প্রেস সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেয়া হলো। গত দশ মার্চ প্রধানমন্ত্রীর প্রেস সচিব ইহসানুল করিমের মৃত্যুর পর থেকে এই পদটি শূন্য হয়েছিল। বরগুনা জেলার আশ্রয়ন দুই প্রকল্পের উপকারভোগীদের নিকট জমিসহ গৃহ প্রদান কার্যক্রমের উদ্বোধন উপলক্ষে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় ও প্রেস ব্রিফিং সভা শনিবার জেলা প্রশাসকের কার্যালয়ের সুবর্ণ জয়ন্তী সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। বরগুনা জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম এ মতবিনিময় ও প্রেস ব্রিফিংয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। মতবিনিময় সভা ও প্রেস ব্রিফিং সঞ্চালনা করেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব পীযূষ চন্দ্র দে। মতবিনিময় ও প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক ভিডিও কনফারেন্সের মাধ্যমে আগামী এগারো জুন মঙ্গলবার বরগুনা জেলার আশ্রয়ন দুই প্রকল্পের উপকারভোগীদের নিকট পঞ্চম পর্যায়ের জমিসহ গৃহ প্রদান কার্যক্রমের শুভ উদ্বোধন করবেন। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অংশ হিসেবে স্মার্ট নাগরিক গঠনে বাংলাদেশের একজন মানুষও গৃহহীন থাকবে না। প্রধানমন্ত্রীর এই নির্দেশনা আশ্রয়ন দুই প্রকল্পের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। আশ্রয়ন দুই প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে দেশের চৌষট্টি জেলার ভূমিহীন ও গৃহহীন পরিবারকে দুই শতাংশ করে জমি ও একটি সেমিপাকা গৃহ প্রদান কার্যক্রম চলমান রয়েছে। এরই ধারাবাহিকতায় সারা দেশের ন্যায় বরগুনা জেলার সকল উপজেলায় আশ্রয়ন দুই প্রকল্পের কাজ চলমান রয়েছে। ইতিমধ্যে প্রথম পর্যায়ে দুইশো বত্রিশটি, দ্বিতীয় পর্যায়ে নয়শো ছিয়াত্তরটি, তৃতীয় পর্যায়ে আটশো সতেরোটি এবং চতুর্থ পর্যায়ে এক হাজার দুইশো উনিশটি, পঞ্চম পর্যায়ের প্রথম ধাপে চল্লিশটি সহ সর্বমোট তিন হাজার দুইশো চুরাশিটি ঘর নির্মাণ কাজ সম্পন্ন করে উদ্বোধন করা হয়েছে। আশ্রয়ন মানে কেবল আবাসনের ব্যবস্থা নয়, বরং এর পরিধি আরও ব্যাপক ও বিস্তৃত। উপকারভোগীরা দুই শতাংশ করে জমি পেয়েছেন এবং একটি আধা পাকা দুই কক্ষের ঘরে বিনামূল্যে বিদ্যুৎ সংযোগ প্রদান করা হয়েছে। গৃহসহ জমি স্বামী স্ত্রী উভয়ের নামে যৌথভাবে দলিল করে দেয়া হয়েছে। এতে নারীর ক্ষমতায়ন ও সম্পদে নারীর মালিকানা নিশ্চিত হয়েছে। সারা বাংলাদেশের তালিকাভুক্তির অংশ হিসেবে বরগুনা জেলায় তিন হাজার সাতশো তেইশটি পরিবারকে ক শ্রেণীর অর্থাৎ ভূমিহীন ও গৃহহীন হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। সংশ্লিষ্ট উপজেলা টাস্কফোর্স কমিটি সময়ে সময়ে এ তালিকা যাচাই বাছাই ও হালনাগাদ করেছে।
বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে আগামী এগারো জুন মঙ্গলবার বেলা এগারোটায় বরগুনা জেলার চারটি উপজেলায় আশ্রয়ণ প্রকল্পের উপকারভোগীদের নিকট পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে বামনা উপজেলায় নিরানব্বইটি, বরগুনা সদর উপজেলায় একশো পঞ্চাশটি, আমতলী উপজেলায় একষট্টি, বেতাগী উপজেলায় চারটি সহ বরগুনা জেলায় মোট তিনশো তেপ্পান্নটি জমিসহ ঘর হস্তান্তর কার্যক্রমের শুভ উদ্বোধন করবেন। একই সাথে এ জেলার বরগুনা সদর ও আমতলী উপজেলাকে ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণা করা হবে। বিগত চোদ্দ নভেম্বর দুই হাজার তেইশ তারিখে এ জেলার পাথরঘাটা, বেতাগী ও তালতলী উপজেলাকে ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণা করা হয়েছে। এছাড়া বিগত বাইশ মার্চ দুই হাজার তেইশ তারিখে বরগুনা জেলার বামনা উপজেলাকে ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণা করা হয়েছে। বামনা উপজেলা ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণা করার পরে স্থানীয় চাহিদার পরিপ্রেক্ষিতে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পঞ্চম পর্যায়ে একশো পনেরোটি গৃহ নির্মাণ বরাদ্দ পাওয়া যায়। এগারো জুন দুই হাজার চব্বিশ তারিখ আমতলী ও বরগুনা সদর উপজেলাকে ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণার মাধ্যমে বরগুনা জেলা ভূমিহীন ও গৃহহীন মুক্ত হতে যাচ্ছে। শুরু হয়েছে ভূমি সেবা সপ্তাহ। সকালে র্যালি শেষে বরগুনা এসিল্যান্ড অফিসে আলোচনা সভা করা হয়। প্রধান অতিথি ছিলেন বরগুনা জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম। তালতলীতে একটি পুকুর থেকে সালমা বেগম নামে এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সন্ধ্যা ছয়টার দিকে বড়বগি ইউনিয়নের বড় ভাইজোড়া গ্রাম থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত সালমা বেগম ওই গ্রামের মোশাররফ হোসেনের স্ত্রী। শুক্রবার দুপুরে সালমা বেগম ঘর থেকে কাপড় নিয়ে পুকুরে গোসল করতে যায়। পরে পুকুরে তার ভাসমান মরদেহ পাওয়া যায়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
লঘুচাপের বর্ধিত অংশ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র মাঝারি অবস্থায় রয়েছে। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায় আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল খাগড়াছড়িতে বাইশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা দশ মিনিট। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। মোদির শপথ অনুষ্ঠানে যোগ দিতে ভারতে পৌঁছেছেন শেখ হাসিনা। পাথরঘাটা, বামনা সহ বিশ উপজেলা নির্বাচন হবে আগামীকাল। প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান। আশ্রয়নে ঘর পাচ্ছেন বরগুনার তিনশো তেপ্পান্ন পরিবার। শুরু হয়েছে ভূমি সেবা সপ্তাহ। তালতলিতে গৃহবধূর মরদেহ উদ্ধার। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।